এখানে তিন ধরনের ফটো ইলেকট্রিক সেন্সর রয়েছে: reflective type photoelectric sensor, diffuse type photoelectric sensor এবং through beam type photoelectric sensor. এই তিনটির মধ্যে কোনটি ব্যবহার করবেন? এই তিনটি ফটো ইলেকট্রিক সেন্সর হওয়া সত্ত্বেও এগুলো কিন্তু আলাদা আলাদা রেঞ্জ, আলাদা আলাদা সুবিধা অসুবিধা রয়েছে। এই ডিফিউজ টাইপ সেন্সর নিয়ে আমি গত পর্বে আলোচনা করেছি। আজকে আলোচনা করব এই reflective type photoelectric sensor নিয়ে। এটিকে রিফ্লেকটিভ টাইপ বলা হয়, তার কারণ হচ্ছে এই সেন্সরের সামনে একটি চকচকে প্লাস্টিকের রিফ্লেক্টর দেয়া থাকে, যেটি এই সেন্সরের ঠিক মুখোমুখি এভাবে বসাতে হয় নির্দিষ্ট দূরত্বে। এতে কি হয়, এই যে সেন্সর, এর রেঞ্জ অনেকটাই বেড়ে যায়। যদি আপনার মেশিনের রেঞ্জ বেশি প্রয়োজন হয়, অর্থাৎ সেন্সিং রেঞ্জ বেশি প্রয়োজন হয়, অনেক দূর থেকে টার্গেটকে ডিটেক্ট বা সেন্সিং করানোর প্রয়োজন হয়, সেক্ষেত্রে আপনি ডিফিউজ সেন্সর ব্যবহার করতে পারবেন না, কারণ এটির রেঞ্জ সর্বোচ্চ 1 মিটার বা 3 ফিট, কিছুটা কম বেশি হতে পারে। তবে এটির রেঞ্জ কিন্তু প্রায় 5 মিটার বা 15 ফিট, ব্র্যান্ড ভেদে বা কোয়ালিটির উপরে নির্ভর করে কিছুটা কম বেশি হতে পারে। এই সেন্সরের সামনে শক্তিশালী দুটি আইআর রশ্মি বা আইআর এলইডি দেওয়া রয়েছে, যেটির একটি হচ্ছে ট্রান্সমিটার, আরেকটি হচ্ছে রিসিভার। ট্রান্সমিটার যখন আলো ফেলে অর্থাৎ নিক্ষেপ করে, তখন এই আলোটি চলে আসে এই রিফ্লেক্টরে। এটিতে ছোট ছোট অনেকগুলো কিউব রয়েছে, চকচকে কর্নার কিউব। এতে প্রতিফলিত হয়ে আলোটি আবার ফেরত আসে এর রিসিভারে এবং এটি অ্যাক্টিভেট হয়ে যায়। অর্থাৎ এর ভেতরে যে রিলে রয়েছে সেটি NONC change হয়ে যায় এবং এটি অ্যাক্টিভ হয়েছে কিনা সেটি দেখার জন্য এখানে স্ট্যাটাস বাতি রয়েছে বা ইন্ডিকেটর রয়েছে। কখন এটি আউটপুট দেবে সেটি হচ্ছে এর বাতি, আর কখন এটি পাওয়ার পাচ্ছে সেটি হচ্ছে এই বাতিটি। এছাড়াও এখানে দুটি নব দেয়া রয়েছে, যার মাধ্যমে সেন্স অর্থাৎ এর সামনে যে টার্গেট থাকবে সেটি কত দূরত্বে রয়েছে সেটিকে কম বেশি করা যায় বা অ্যাডজাস্ট করা যায়। আরেকটি রয়েছে মুড। এই মুডটি হচ্ছে light on dark on mode, বা যদি সোজা বাংলায় বলি আপনাদেরকে, এটি হচ্ছে NONC আপনি সেট করতে পারবেন। এই সেন্সরের যে অ্যাডজাস্টমেন্ট বা কানেকশন সেটি একদম প্র্যাকটিক্যাল দেখিয়েছি আমার প্রথম চ্যানেলে, যেটিতে আমি দারুণ সব প্র্যাকটিক্যাল ভিডিও, টিউটোরিয়াল ভিডিওগুলো দিয়ে থাকি আপনাদেরকে কাজ শেখানোর জন্যে। আমার এই চ্যানেলটি মূলত আমার বিজনেস পারপাস অর্থাৎ পার্টস বিক্রির জন্যে। যারা ইন্ডাস্ট্রিয়াল সেক্টরে জব করেন এবং নিজে নিজে ইউটিউব দেখে মেশিন তৈরি করেন তাদের জন্যেই মূলত আমার এই চ্যানেলটি। যারা পার্টস খুঁজে থাকেন, পার্টসগুলো লোকাল মার্কেটে খুঁজে পান না, অনেক সময় পেলেও কিভাবে কানেকশন হবে বা মেশিনে কাজে লাগবে কিনা সেই পরামর্শগুলো দোকানদারের কাছ থেকে পান না বা দোকানদার সেটি আসলে দিতেও পারে না, তাদের জন্যই মূলত আমার এই চ্যানেলটি।
যাই হোক, এই সেন্সরের আরেকটি সুবিধা রয়েছে, সেটি হচ্ছে এটি এসি অথবা ডিসি উভয় লাইনেই কাজ করে, অর্থাৎ সোর্স হিসেবে আপনি এসিও দিতে পারেন, ডিসিও দিতে পারেন এবং এটি রিলে আউটপুট হওয়ার কারণে আপনি এর মাধ্যমে এসি অথবা ডিসি আউটপুট নিতে পারবেন। এই সেন্সরটি সহ আমার কাছে আরও নানা ধরনের সেন্সর স্টকে রয়েছে। নানা ধরনের সেন্সর সম্পর্কে পূর্বেই আমার প্রথম চ্যানেলে অনেকগুলো ভিডিও দেওয়া রয়েছে, যা আর কোনো বাংলা ভাষায় চ্যানেলে আপনি পাবেন না, তাই অবশ্যই চ্যানেলটি ভিজিট করে নেবেন। আর মালামাল প্রয়োজন হলে হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, নক দিতে পারেন। পরবর্তী ভিডিওতে আমি দেখাবো এই থ্রুবিম টাইপ ফটো সেন্সর, এটির সুবিধা অসুবিধা, রেঞ্জ ইত্যাদি ইত্যাদি নিয়ে আলোচনা করব। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।